আমার সব ভালো লাগা, ভালো থাকা তোমাকে ঘিরে। আমি চাইলেই ভালোবাসতে পারি না। আমার হাসি, কান্না, আমার আনন্দ, বেদনা, আমার সব ভালো লাগায় আর সব ভালো থাকায় আমি তোমাকে চাই। তোমাকে ছাড়া আমি ভালো থাকতে পারি না। সর্ষে ফুলের হলুদ, আকাশের নীল, শস্যের অবারিত সবুজ, পাখির কূজন, ঘন অরণ্য, শ্রাবণের বৃষ্টি জলে হাঁসেদের ডুবো সাঁতার, পৃথিবীর সৌন্দর্যের এত এত সব কিছুই আমার ভালো লাগলেও তুমিহীনা আমার সবটাই ফিকে। তুমিহীনা আমি বিরান মরুদ্যান। আমার তখন ফুল ভালো লাগে না, পাখি ভালো লাগে না। আকাশের নীল রং দেখলে মনে হয় ভালোবাসাহীনে খাঁ খাঁ রোদ্দুরে পুড়ে যাচ্ছে আকাশের বুক পিঠ। মনে হয় পৃথিবীর কোথাও কোনো আনন্দ নেই, সব আনন্দের অনন্তকালের জন্য মৃত্যু হয়েছে। সব ফুল, সব জলফড়িং প্রজাপতি রং হারিয়েছে। আমি চাইলেও ওদের ভালোবাসতে পারি না। আমার কেন এমন হয় বলতে পারো? পারো না? জানা থাকলে অন্তত বলে যেও একটিবার। জানা থাকলে অন্তত বলে যেও একটিবার।